গরুড় পুরাণ নামটা শুনলেই কেমন যেন একটা রহস্যময় অনুভূতি হয়, তাই না? হিন্দু ধর্মের এই পবিত্র গ্রন্থটা আমাদের এমন এক যাত্রার কথা বলে যা সবার জন্যই অপেক্ষা করছে, মৃত্যুর পরের যাত্রা। তো চলুন আজ এই প্রাচীন গ্রন্থের পাতা উল্টে দেখি পরলোকের সেই অজানা পথের মানচিত্রে ঠিক কী লেখা আছে। মৃত্যুর পর আমাদের কি হয়? সম্ভবত এটা মানব ইতিহাসের সবচেয়ে পুরনো আর সবচেয়ে বড় প্রশ্ন। মানে হাজার হাজার বছর ধরে মানুষ এই একটাই উত্তর খুঁজে চলেছে, আমরা যখন এই পৃথিবীটা ছেড়ে চলে যাই তারপর ঠিক কি হয়, আমাদের আত্মার শেষ পর্যন্ত কি পরিণতি হয়?
এই যে এত বড় বড় সব প্রশ্ন, এগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে গরুড় পুরাণে। মজার ব্যাপার হলো, এই পুরো গ্রন্থটা কিন্তু আসলে একটা কথোপকথন। কার মধ্যে? স্বয়ং ভগবান বিষ্ণু আর তার বাহন গরুর মধ্যে। বলা হয় গরুড়ই আমাদের সবার হয়ে মৃত্যুর পরের জীবন, স্বর্গ নরক আর আত্মার গতিপথ নিয়ে প্রশ্নগুলো করেছিলেন, আর ভগবান বিষ্ণু সেগুলোরই বিস্তারিত উত্তর দিয়েছিলেন।
বেশ, তাহলে চলুন এই যাত্রার একদম শুরু থেকে শুরু করা যাক, মানে একেবারে সেই প্রথম মুহূর্তগুলো থেকে যখন জীবন শেষ হয়। গরুড় পুরাণ বলছে মৃত্যুর ঠিক সেই মুহূর্তে শরীর থেকে একটা বুড়ো আঙুলের মাপের আত্মা বেরিয়ে আসে। ভাবা যায়? এটা কিন্তু কোনো শারীরিক জিনিস না, মানে ধরাছোঁয়ার বাইরে এক অত্যন্ত সূক্ষ্ম অস্তিত্ব।
আর আত্মা শরীর থেকে বেরোতে না বেরোতেই তাকে নিতে হাজির হয় দুজন যমদূত। হ্যাঁ, সেই যমদূত। এরাই হল মৃত্যুর দেবতা যমরাজের বার্তাবাহক, আর তাদের কাজই হল আত্মাকে তার পরের যাত্রায় অর্থাৎ দক্ষিণ দিকের পথে নিয়ে যাওয়া।
ব্যাস, এখান থেকেই শুরু হয় আত্মার আসল পরীক্ষা, এক দীর্ঘ কঠিন যাত্রা যমলোকের পথে। আর এটা কিন্তু এক মুহূর্তের ব্যাপার নয়, এটা একটা লম্বা, ভীষণ লম্বা সফর। কতটা লম্বা? আচ্ছা, দূরত্বটা শুনুন। বলা হয় যমলোক মানে মৃত্যুর রাজ্য পৃথিবী থেকে প্রায় ছিয়াশি হাজার যোজন দূরে। ছিয়াশি হাজার, এটা একটা বিশাল, প্রায় অবিশ্বাস্য দূরত্ব। এই সংখ্যাটাই যেন যাত্রার ভয়াবহতাটা শুরুতেই বুঝিয়ে দেয়।
তো বুঝতেই পারছেন, এত দীর্ঘ পথ তো আর এক মুহূর্তে পাড়ি দেওয়া সম্ভব না। এই পুরো রাস্তাটা পেরোতে আত্মার সময় লাগে প্রায় এক বছর, আরও নির্দিষ্ট করে বললে তিনশো আটচল্লিশ দিন। আর এই পুরো সময়টা ধরেই কিন্তু আত্মা তার জীবনের কর্মফল ভোগ করতে থাকে।
এখন প্রশ্ন হল, এই যাত্রাটা কেমন? দেখুন, যে আত্মা জীবনে পাপকর্ম করেছে তার জন্য এই পথটা দুঃস্বপ্নের মতো। তাকে হাঁটতে হয় জ্বলন্ত বালির ওপর দিয়ে, ধারালো পাথরের ওপর দিয়ে। পথের তীব্র গরম, ঝাঁকে ঝাঁকে মশা, কষ্ট যেন শেষই হতে চায় না। তার উপর যমদূতেরা এক মুহূর্তের জন্য বিশ্রাম না দিয়ে নির্দয়ভাবে তাকে টেনে হিছড়ে নিয়ে চলে।
এই লম্বা যাত্রাপথে আত্মাকে মোট ষোলোটা শহর পার হতে হয়, অনেকটা যেন একটা যাত্রার বিভিন্ন পর্যায়। এখানে কয়েকটা নাম দেওয়া আছে, যমপুর, সৌরীপুর, ক্রূরপুর। প্রত্যেকটা শহরই আসলে এক একটা পর্যায়, যেখানে আত্মাকে তার কর্মফল ভোগ করতে করতে এগোতে হয়।
কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে, এই যে এত কঠিন একটা যাত্রা, আত্মা এর জন্য শক্তিটা পায় কোথা থেকে? গরুড় পুরাণ বলছে এর একমাত্র উৎস হল পৃথিবীতে পড়ে থাকা তার পরিবার। পরিবারের সদস্যরা যখন মৃতের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, মানে খাদ্য উৎসর্গ করেন, সেই শক্তিটাই নাকি আত্মাকে পথ চলার সাহস আর বল যোগায়।
যমলোকে পৌঁছানোর ঠিক আগে আত্মাকে পার হতে হয় তার শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর বাধাটা, বৈতরণী নদী। আর এটা কোনো সাধারণ নদী নয়। ভাবুন, রক্ত, পুঁজ আর সব রকম আবর্জনায় ভর্তি এক নদী। বলা হয় যারা জীবনে ভালো কাজ করেছে তারা নৌকায় করে এটা পার হয়ে যায়, কিন্তু পাপী আত্মাদেরকে এর মধ্যে দিয়েই টেনে হিঁচড়ে ডুবিয়ে পার করানো হয়। কি ভয়ঙ্কর, তাই না?
তো বৈতরণী নদী পার হওয়ার পর আত্মা অবশেষে তার যাত্রার শেষ পর্যায়ে পৌঁছায়, চূড়ান্ত বিচারের মুহূর্ত, সারা জীবনের করা সমস্ত কাজের হিসেব দেওয়ার সময়।
যমলোকে পৌঁছে আত্মাকে সোজা নিয়ে যাওয়া হয় ধর্মরাজ যমের বিচার সভায়। সেখানে তার জীবনের সমস্ত পাপ পুণ্যের খাতা খোলা হয়, আর সেই হিসাব দেখেই তার ভবিষ্যৎ মানে তার পরবর্তী গতি নির্ধারণ করা হয়।
আর এই বিচারটা কিন্তু ভীষণ সুনির্দিষ্ট, মানে যেমন কর্ম ঠিক তেমন ফল। এখানে দেখুন কয়েকটা উদাহরণ দেওয়া আছে। যে অন্যের সম্পত্তি চুরি করেছে তার জন্য রয়েছে তামিশ্রম নরক, যেখানে তাকে জ্ঞান না হারানো পর্যন্ত মারধর করা হয়। যে শুধু নিজের আনন্দের জন্য পশু হত্যা করেছে তাকে কুম্ভীপাকাম নরকে গরম তেলে সিদ্ধ করা হয়। ভাবুন, প্রত্যেকটা পাপের জন্য একেবারে নির্দিষ্ট করে শাস্তির বিধান দেওয়া আছে।
এইসব ভয়ঙ্কর শাস্তির কথা শুনে মনে ভয় হওয়াটা খুব স্বাভাবিক। আর মনে প্রশ্নও জাগে, তাহলে কি বাঁচার কোনো উপায় নেই? আছে। গরুড় পুরাণ শুধু ভয়ের কথাই বলে না, এই ভয়ঙ্কর পরিণতি থেকে মুক্তির পথও দেখিয়ে দেয়।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই ভয়াবহ পরিণতি এড়ানো যাবে কিভাবে? কোন পথে চললে একটা আত্মা এই কষ্টকর যাত্রা থেকে রেহাই পেতে পারে?
আর গরুড় পুরাণ এর জন্য খুব স্পষ্ট একটা পথ দেখিয়ে দিয়েছে। বলা হচ্ছে, জীবনে যদি পাঁচটা কাজ নিয়ম করে করা যায় তাহলেই এই ভয়ঙ্কর পরিণতি এড়ানো সম্ভব। কি সেই পাঁচটা কাজ? এক, নিজের কুলদেবতার পুজো করা। দুই, খাওয়ার আগে ঈশ্বরকে খাবার নিবেদন করা। তিন, সাধ্যমতো দরিদ্রকে দান করা। চার, ধর্মগ্রন্থ পড়া এবং তার অর্থ বোঝা। আর পাঁচ, ধ্যান এবং আত্মচিন্তা করা। এই সহজ কাজগুলোই আসলে আত্মাকে সৎ পথে চালিত করে।
আসলে পুরো বিষয়টার মূল কথাটাই লুকিয়ে আছে এই একটা লাইনে। ধার্মিকতা, আত্মসংযম, দান এবং ঈশ্বরের অবিরাম স্মরণ হল সেই নৌকা যা একজনকে অস্তিত্বের সাগর পার করে নিয়ে যায়। তার মানে ধার্মিক থাকা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা, দান করা আর ঈশ্বরকে মনে রাখা, এই গুণগুলোই হল সেই নৌকার মতো যা আমাদের জীবন আর মৃত্যুর পরের এই কঠিন সাগর পার করতে সাহায্য করে। তাহলে সব শেষে আমরা কি বুঝলাম? গরুড় পুরাণের এই যে এত ভয়ঙ্কর বর্ণনা, এর আসল উদ্দেশ্যটা কি? এটা আসলে কর্মফলের একটা বিরাট রূপক, মানে কার্যকারণের একটা শিক্ষা। এটা আমাদের খুব সহজ করে বুঝিয়ে দেয় যে আমরা জীবনে যাই করি না কেন, তার একটা ফল বা পরিণতি আছেই, আর সেই ফল আমাদেরই ভোগ করতে হবে।
আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা, ভালো করে ভেবে দেখলে গরুড় পুরাণ কি সত্যি মৃতদের জন্য একটা ম্যাপ, নাকি এটা আসলে জীবিতদের জন্য একটা গাইডবুক, একটা শিক্ষা যা আমাদের শেখায় কিভাবে একটা ভালো, সৎ আর অর্থপূর্ণ জীবন বাঁচা উচিত? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?